ডানপিটে ছেলে কবি সুকুমার রায় পাঠ -অঞ্জলা মাহাত। বাপরে, কি ডানপিটে ছেলে! কোন দিন ফাঁসি যাবে, নয় যাবে জেলে। একটা সে ভূত সেজে আটা মেখে মুখে, ঠায় ঠায় শিশি ভাঙে স্লেট দিয়ে ঠুকে। অন্যটা হামা দিয়ে আলমারি চড়ে, খাট থেকে রাগ করে দুমদাম পড়ে। বাপরে, কি ডানপিটে ছেলে! সিন্নড়া খেতে চায় দুধ ভাত ফেলে, একটা দাঁত নেই জিভ দিয়ে ঘষে। এক মনে মোমবাতি দেশলাই চষে, আর জন ঘরময় নীল কালি গুলে। কপ কপ মাছি ধরে মুখে দেয় তুলে, বাপরে, কি ডানপিটে ছেলে! খুন হতো টম চাচা ওই রুটি খেলে, সন্দেহ শুকে বুড়ো মুখে নাহি তুলে। রেগে তাই দুই ভাই ফোঁস ফোঁস ফুলে, নেড়া চুল খাড়া হয়ে রাঙা হয় রাগে। বাপ বাপ বলে চাচা লাফ দিয়ে ভাগে।